জেনারেল ওয়াকারুজ্জামানের বেশি বুদ্ধি, তাই না? বেশি বুদ্ধির ফলে যেটা হয় দেখেন, তলে তলে বেচারায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বেশ চেষ্টা করতেছে, কিন্তু ভুলটা কোন জায়গায় করলো? ভুলটা করলো ছাত্র নেতাদেরকে ডেকে নিয়ে তাদেরকে অফার করা, তাদেরকে বিভিন্ন ফেসিলিটিস প্রোভাইড করার কথা বলে তাদেরকে লীগ পুনর্বাসনের কথা বলা, এটাই হচ্ছে ভুল। যার ফলে দেখেন এখন সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে চলে এসেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সো ওয়াকারুজ্জামানের বেশি বুদ্ধি, যার কারণে এই সমস্যাটা হয়েছে। গোপনে করলে কিন্তু কিছুটা আগাইতো লীগকে পুনর্বাসন করার কথা, কিন্তু এখন এখন ছাত্র নেতাদেরকে অফার দিয়ে তারপরে দিল সব কিছু ভেস্তে। শেখ হাসিনার সকল প্ল্যান, ভারতের সকল প্ল্যান দিল ভেস্তে। এটা কি ওয়াকারুজ্জামান ঠিক করেছে? করে নাই। শেখ হাসিনা তো ভারতে বসে বেশ রাগান্বিত হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি। এখন বাংলাদেশের মানুষ আর সেনাবাহিনী মুখোমুখি দাঁড় হয়েছে। সাধারণ যারা সেনাবাহিনী আছে তারা কখনো এই ওয়াকারুজ্জামানের মতো ইন্ডিয়ান একটা মালকে অ্যাকসেপ্ট করবে না। কমান্ড দিয়ে দেখুক, কমান্ড দিয়ে দেখুক জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী কতটুকু তার তাবেদারি করে। পুলিশ প্রশাসন তারা তো আগে থেকেই করবে না, পুলিশ প্রশাসন যথেষ্ট এখন জনগণের প্রতি সহানুভূতি প্রকাশ করছে এবং তাদের যে দায়িত্ব সেটা অ্যাক্টিভ অ্যাক্টিভলি তারা সেটা কিন্তু পালন করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যত প্রশাসন আছে, প্রশাসনিক যারা আছে, তারা প্রত্যেকেই এটা বুঝেছে যে আসলে জনগণের পাশে থাকলে ফায়দা বেশি, জনগণের পাশে না থাকলে তাহলে পাঁচই আগস্টের আগে যা হয়েছে ঠিক সেটাই কিন্তু প্রশাসনের সাথে হবে, সেটা কিন্তু বোঝে। আর সেনাবাহিনী এটা আরও ভালোভাবে অনুধাবন করতে পারে, যেহেতু তাদের ভালো একটা ট্রেনিং আছে, দেশের প্রতি তাদের একটা টান আছে, টোন আছে। সো ওয়াকারুজ্জামান যেই হ্যাঁ কমান্ড দিবেন সেটা যে পালন করবে তেমন না, সেই কমান্ড উনি দিয়ে দেখুক না কেন সেনাবাহিনীর কতজন সেটা পালন করে। সো জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বিডিআরদের ব্যাপারে বলবেন যে এই হত্যাকাণ্ড বিডিআর তারাই সংগঠিত করেছে, এখানে সেনাবাহিনীর কোনো হাত নেই, এখানে if but বলার কোনো সুযোগ নেই। এই কথা বলে উনি নিজেকে কিভাবে মানে উনি মনে করেন যে উনি এখন বাংলাদেশের একচ্ছত্র ক্ষমতার অধিকারী, উনি সেনাবাহিনীর প্রধান, এজন্য ওনার সবচেয়ে ক্ষমতা বেশি। না, আপনি শুধুমাত্র একটা জায়গায় বসে আছেন, আপনি কমান্ড দেন, দেখেন সাধারণ যারা সিপাহী আছে, সৈনিক আছে, এরা আপনার কমান্ড অনুসরণ করবে না। আপনি যতই if but বলার জন্য আপনি নিষেধ করেন, আপনার কমান্ড শোনার জন্য সেনাবাহিনীরা প্রস্তুত না, তৈরি না। তারা এখন বোঝে যে দেশের মানুষের পক্ষে থাকতে হবে, কোনো ইন্ডিয়ান মাল এদের পক্ষে থাকলে কোনো কাজ হবে না, সেটা আপনি কমান্ড দিয়ে দেখতে পারেন। সর্বশেষ বলবো যে ওয়াকারুজ্জামান তিনি এই সেনাবাহিনীর মাধ্যমে তিনি মনে করেন যে আমি যেহেতু এখন সেনাবাহিনীর প্রধান হিসেবে আছি, এখন আমি যা মন চাই তা করব, পারবেন না। সাধারণ সিপাহী, সাধারণ সৈনিক আপনার বিরুদ্ধে কিন্তু অভ্যুত্থান করবে, সেটা আপনাকে বুঝতে হবে। পাঁচই আগস্টের পরে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে জনগণের পক্ষে থাকলে কি হয় আর জনগণের বিপক্ষে থাকলে কি হয়। So be careful Wakeruzzaman. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.